বড় বৌমা, ও বড় বৌমা, ছোট বৌমা, ও ছোট বৌমা।
কি হয়েছে? এত ডাকা ডাকি কিসের? খালি ছোট বৌমা ছোট বৌমা, কে বড় বৌমা ডাকা যায় না?
এই যে বুড়া, আপনি কি হয়েছে? হ্যাঁ, আল্লাহ এত জোরে চোখে দেখে, আপনারা চোখে দেখে না।
যখন কথা কও তখন মুখ দিয়ে মনে হয় বক বক করে আগুন বাড়ায়। তরকারি চুলি না দিয়ে তোমার মুখের সামনে ধরলি পরে এতক্ষণ তরকারি ডাল ফুটে যাচ্ছে। তাহলে মাটির মাছ আমি লাই, তুই এই স্টিলের ডিশ
না না তা কেন নেবো, তুমি ডিশ লাও, আমরা মালসা নেবো। ওই মালসায় আমার মা মাছ ধরছে, আমি ওই নেবো, তুমি এই লাও।
আসলে
সবই তো ভাগ করলে, আরো একটা জিনিস বাকি আছে।
কি?
এই জিনিসটা, এই জিনিসটার ভাগ নেবে কিটা?
কি ব্যাপার, তোমার ডাল তো এখনো ফোটে নেই। নাচবে না কখন আর খাবো না কখন? প্রতিদিন মানতে দেরি করো, আর বাজারে যায় আমার কাম কাজ সব এলোমেলো হয়ে যায়।
কথা শেষ হয়েছে? শেষ হয়েছে? সকালে উঠে খালি রান্নার চিন্তাটাই করো আর পেটের চিন্তাটা করো। খায় খায় তো ভুঁড়িটা বাড়াইছো, আর চিন্তা কিসের? শোনো, খবরদার আমার সাথে এরকম কথা বলবা না। আমি খালি সংসারে কাজ করবো না তোমার বাবার ফুট মাছ কাটবো?
দেখো, প্রতিদিন এই বকবকানি আর ভালো লাগে না। শোনো, বাপের কাম তো তোমার করাই লাগবে। বাড়িতে কি বাপের বউ আছে? আমার মা কি বাইচে আছে নাকি?
বাবা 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 বাবা, আমি মনে হয় দাসখত লিখে দিছি তাই না? শ্বশুরের সেবা করবো, স্বামীর সেবা করবো, সংসারে যাবতীয় কাজ করবো। আর আমি তো মানুষ না, আমি তো রোবট, আমার কোনো স্বাধীনতা নাই।
যখন কথা কও তখন মুখ দিয়ে মনে হয় বক বক করে আগুন বাড়ায়। তরকারি চুলি না দিয়ে তোমার মুখের সামনে ধরলি পরে এতক্ষণ তরকারি ডাল ফুটে যাচ্ছে। আশ্চর্য কথা।
হা হা হা, ফুটে যেতে যাও যাও। এত কাজ করে মন পাই না। আসলে পুরুষ মানুষের মন কোনোদিনও পাওয়া যাবে না। হাজারো যদি সংসারের জন্য করি না, তাও আমরা মেয়ে মানুষ খারাপ। যত
বড় বৌমা, ও বড় বৌমা, ছোট বৌমা, ও ছোট বৌমা, এই তো খাই মা, আমার কাপড়টা নষ্ট হয়ে গেছে মা। ও মা, মা, আমার শীত লাগতেছে।
কি হয়েছে? এত ডাকা ডাকি কিসের? খালি ছোট বৌমা ছোট বৌমা, কে বড় বৌমা ডাকা যায় না? খালি পয়সা ছোট বৌমা ছোট বৌমা। কি হয়েছে এত আপনারা এত ডাকা ডাকি কিসের? দেখি। আচ্ছা, আপনি যে কই খায় একটু কম করে খান। জমি জমা কি আমাকে একা লিখে দিছেন নাকি? সাল তো জন্ম দিছেন দুই খেন, দুজনে কিন্তু দিছেন, আর সব কাম আমি একা একা করবো না? দেখি ওঠেন। ওরে ভারে তোলাও যায় না, কাপড় চোপড় নষ্ট করে ফেলাইছে দেখতেছি। এক একা তোলা কে বড় বাবা টাকা যায় না? কালি তো পাইছে ছোট বাবা ছোট বাবা, বুড়ি মরেও না, শান্তি হয় না।
এই দাঁড়া, কি বললি? কি বললি তুই? এতক্ষণ ধরে যে বক বক গুলো করলেন, আমি তো ওইখানে দাঁড়া দাঁড়া সব শুনলাম। ওরে বাপ রে বাপ, জমি যখন ভাগাভাগি হয়, কাপড় চোপড় যখন ভাগাভাগি হয়, তখন তো বলেন না যে আমি একটু কম নেই, আমি ছোট, খাওয়ার সময় তো কম খান না। আমি যদি মাছের মাথা খাই আপনারও মাছের মাথা খাওয়া লাগবে। তাহলে শ্বশুরের সেবা করতে কষ্ট লাগে কেন? হ্যাঁ? সব দায়িত্ব আমার, বড় হয়েছে দেখে কি সবকিছু আমি করবো?
ভাবি শোনেন, এতক্ষণ অনেক কথা বলেছেন, এত কথা সহ্য হয় না। আপনি বড় হয়েছেন তাই কি হয়েছে? আপনি 10 বছর সংসার করতেছেন, আমি 5 বছর সংসার করতেছি। 5 বছর ধরে তো আমি শ্বশুরে দেখতেছি। আর ভাগাভাগির কথা যে বলতেছেন, ভাই ভাই দুইজনের সমান সমান ভাগ হয়। আপনি ভাগাভাগির কথা বলবেন না, আপনার এত কথা আর সহ্য হয় না। আপনি আব্বা ভাগ করে নেবেন এখন থেকে।
তাহলে বুবু যান, আমি আব্বারে ভাগ করে নিব বুঝলাম, কিন্তু আপনি 5 বছর ধরে আসছেন, আমি 10 বছর ধরে আসছি। 10 বছর আইসা যে বুইড়ারে আমি দেখতেছি, হ্যাঁ, তাতে কিছু যায় আসে না। আপনি 5 বছর ধরে আইসেন, একটু সেবা করেন, আপনার লাইগা গেছে। শোনেন, বেশি কথা কয়েন না, যখন মানে দেখবেন শ্বশুরকে সমান ভাগে দেখতে হবে, হয় আমি 1 মাস দেখবো, আপনি 1 মাস দেখবেন। কখনো বড় বউ বড় বউ করবেন না। সংসারে যাবতীয় কাজগুলো করে কে? আমি করি। আর আপনি কি করেন? পটের বিবি হয়ে স্বামীর সোহাগ নেন, অত সস্তা না। আমি সেটা হতে দিব না। আমি বাঁচা থাকতে শ্বশুরের সেবা যেভাবে আমি করবো ঠিক সেভাবে আপনাকেই করতে হবে, বুঝতে পারছেন?
তাহলে 1 মাস করে করে ভাগ করে নেন। শোনেন, আপনার কথা তো আর ভালো লাগে না।
বাপ রে বাপ, এ তো মনে হচ্ছে হাতির মতো শরীর, খায় খায় হাতি হয়েছে, আর আমার মশা মনে করে ঠেলা দিয়ে ফেলাই দেয়। দেখি তো বুইড়ার একটু জাত করে আসি। এই যে বুইড়া, আপনি কি হয়েছে? হ্যাঁ, আল্লাহ এত জোরে চোখে দেখে, আপনারা চোখে দেখে না? আপনারা চোখে দেখলে পরে মানে মরলে পরে আমি তো বাঁচি। আল্লাহ হয় আপনার এনে না আমার এনে। আল্লাহ তুমি কেন এত গজব দিছো আমি সেইটাই তো বুঝি না। এই যে এত খাবার খায় কিনা, এই যে খান, হ্যাঁ খাওয়াই তো কমতি নাই, এইটা দাও ওইটা দাও, চুপ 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 করে খাইতে পারেন। দিনের মধ্যে 14 বার হাগের মতন। এই আপনারা এগুলো করবে কে? হ্যাঁ করবে কে? সব ঠেকা আমার পড়ছে না। এখন থেকে ছেলেদের বললে যে প্যাম্পার্স পরায় রাখার জন্য, আমি এসব সবটা করতে পারব না, যত জ্বালা হয়েছে আমার।
আমাকে মৃত্যু দাও। কত কষ্ট করে সামাল বল মানুষ করলে, আর আমি তার কাছে আজ বোঝা হয়ে গেছি। আল্লাহ, আমি আর বেঁচে থাকতে চাই না আল্লাহ।
না, গমগুলো ভালোই হয়েছে তাই না?
হ্যাঁ ভাইয়া, অনেক সুন্দর হয়েছে এবার কালকে।
আসলে আমরা দাদা এই জমিগুলো অনেক যত্ন করতো, তার জন্য এখানে যে ফসল ফলানো যায় সেই ফসলটা অনেক ভালো হয়।
হ্যাঁ, দাদার জন্যই তো আমাদের এত কিছু আজকে।
আচ্ছা চল যাই, বাড়ি যাই।
আচ্ছা চলো।
চল আমরা এখন বাড়ি।
আমার
দাদা,
দাদা,
দাদা কি হয়েছে তোমার?
আমি হিসাব করে ফেলেছি, আমার পায়খানার তলাতে ডাকতেছি, কেউ আসে না দাদা ভাই, কেউ আসে না,
কি করছো দাদা? আব্বা মা কেউ আসে নাই, চাচা চাচি কেউ আসে নাই।
কেউ আসে না।
এই তা না, চল দাদাকে নিয়ে চল।
দাদা ওঠো,
ধর দাদা ওঠো, চলো আমরা তোমাকে পায়খানা নিয়ে যাই।
চলো। হ্যাঁ চলো।
এসো তানহা, তুই ধর, আমি লুঙ্গিটা নেই।
হ্যাঁ
দাদা তোমার লুঙ্গিটা চেঞ্জ করা লাগবে, তুমি দাঁড়াও। দাদা দেখি,
ভালো রেখো আল্লাহ।
দেখি হাতটা সরা।
ভাইয়া।
তানহা তুই এটা যা ধুয়ে নিয়ে আয় যা।
আচ্ছা।
দাদা সব, দাদা দেখি দেখি। হ্যাঁ দাদা তুমি এখানে শুয়ে থাকো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি।
আল্লাহ
থাকো।
আল্লাহ
মা, মা,
আল্লাহ, তুমি আমার দাদু ভাইকে ভালো রেখো আল্লাহ, আমার দাদু ভাইকে ভালো রেখো।
মা, মা কই গেলা? আচ্ছা মা, তোমার কি আক্কেল জ্ঞান হবে না?
কি হয়েছে
দাদা ওখানে অসুস্থ অবস্থায় পায়খানা করে ফেলছে, তাকে একটু পরিষ্কার করবা, তাকে একটু সাহায্য করবা কিনা? তুমি এসে ঘরে বসে রয়েছো।
শোন, সকাল থেকে সংসারে কম কাজ করি না, তোর বাবার সেবা, তোর দাদার সেবা, তোদের সেবা। আচ্ছা আমি তো মানুষ,
আচ্ছা মানুষ ভালো কথা, তাহলে দাদাকে এখানে কি সেবা করা লাগবে না?
আমি আর পারতেছি না। তোদের এত দরদ উঠলে উঠছে, তোরা করতে পারস না?
এটা কোনো কথা কইলে মা? তুমি এই বাড়ির বউ, তুমি এটা করবে না কে করবে কও?
বউ এক আমি, তোর চাচিকে চোখে পড়ে না?
তুমিও যেরকম হয়েছো চাষিও এরকম হয়েছে। আচ্ছা তোমার তো নিজের বাপ আছে, এই যদি তোমার বাপ এখানে এরকম করে থাকতো তুমি কি এটা করতে পারতে?
হ মা, তুমি কি এরকম করতে পারতা?
বাহ, জ্ঞান দাতা আমাকে জ্ঞান দিচ্ছে। আমি তখন কি করতাম না করতাম সেটা পরের ব্যাপার, যদি আমার বাবা ওরকম হয়ে থাকতো তখন আমি দেখতাম। এ তো আমার বাবা আমার শ্বশুর আর শ্বশুর।
ও, আর শ্বশুর বলে তুমি তার যত্ন নিবে না। মনে রেখো মা, একদিন এই সময় কিন্তু তোমারও আসবে। আর দাদা যে অবস্থায় আছে তোমারও কিন্তু একদিন একদিন থাকতে হবে।
হয়েছে হয়েছে, বাদ দে, আর এত জ্ঞান দিতে আসিস না। তোদের এত দরদ উঠলে উঠছে, যা সেবা কর। আমাকে বলিস কেন? পারিস না দুই ভাই বোন মিলে সেবা করতে?
হ্যাঁ, আমি সেবা করব, আর তুমিও মনে রাখো।
আরে যা যা, তুই দাঁড়িয়ে আছিস কেন? তুইও যা। ভাই বোন একই রকম হইছে, আমাকে জ্ঞান দিতে আসছে। অনেক টানা টানছি আজকে 15টা বছর, শালা বুড়ে মরেও না। হ্যাঁ, কত মানুষ স্ট্রোক করে, এ বুড়ে স্ট্রোকও করে না। এই বুড়ার হাত মনে হয় সিমেন্ট দিয়ে প্লাস্টার করা, স্ট্রোকও করবো না, কোনোদিনও মরবো না, আর আমার হাড্ডি জুড়াইবো না।
চাচি, চাচি, চাচি,
কি হয়েছে?
কি আর হবে, কি হওয়ার বাদ আছে বলেন? ওইখানে দাদা অসুস্থ অবস্থায় পড়ে আছে আর আপনি ঘরে বসে রয়েছেন। আপনাকে আক্কেল জ্ঞান কখনো হবে না?
আক্কেল জ্ঞান হবে না মানে? তোমার দাদার তো আমি সকালেও দেখে আসলাম।
দেখে আসলে হবে। দাদা ওখানে পেশাব পায়খানা করে কাপড় চোপড় নষ্ট করে ফেলছে, অসুস্থ মানুষ, তার খিদে লাগছে, খাইতে দিচ্ছে না। আচ্ছা চাচি, আপনার তো সন্তান আদিও নাই, মুরব্বী মানুষের দোয়া নিয়ে সন্তান পাওয়ার আশা করবেন কিনা, আর তাদের আরো বরদান নিচ্ছেন, আপনার কি আসলে আক্কেল জ্ঞান নাই?
এই রানী, অত বড় বড় কথা বলে না। তুমি এত বড় আসপর্দা তোমার, তুমি আমার সন্তান হওয়ার কথা বলতে চাও। আজ তোমার চাচা আসুক, এর একটা বিচার করে ছাড়বো। কে খালি কি আমার চোখে পড়ে, তোমার মা চোখে পড়ে না?
চাচি, আমার মার কথা কি বলবো, সে যে জঘন্য, আপনি তো একই হয়েছেন। আসলে বলার কিছু নাই, আমি ছোট মানুষ আর কি বলবো। আপনারা যদি পারেন মুরব্বী মানুষের সেবা করেন। শোনেন চাচি, একদিন আপনারাও মুরব্বী হবেন, এ দাদার মতো যে অবস্থা আছে না, আপনি একদিন এই অবস্থা পড়ে থাকবেন, তখন কেউ দেখার থাকবে না। এখনো সময় আছে, পরিবর্তন হন।
মুখে মুখে কথা কবে আসে, মা কিছু করে পায় না, যত কওয়া চাচি পাইছে। আজ আসুক, সন্তান হয় না সে কথা ভাইস্তে এসে বিচার করবি নাকি? আজ আসুক, আজ গেছে করে আসুক। আমার কয় হাত করে এত বড় আসপর্দা, আমার বাচ্চা কাচ্চা হয় না সে খোটা পারে। আজ আসুক না কে, এখনো আসে না, কখন তেন বাইর তেন খুঁজতেছি আসতেছে না। আমার কয় আট খুঁড়ি।
ও শোনা, এনে ধুই তলির মতন দাঁড়া রয়েছে কে? কি হয়েছে?
কি হয়েছে মানে? তোমার ভাইস্তে আমার কয় আমি আট খুঁড়ি, বাচ্চা কাচ্চা হয় না, জায়গা জমি ভাগ করে নিছি, আমার বাচ্চা কাচ্চা হয় না আমি এত কথা শুনবো নাকি?
কি কও তুমি? কিরা কইছে এই কথা?
রনি কি না আবার
ও রনির এত বড় আসপর্দা, রনি এই কথা কইছে কে? তোমাকে এই কথা কবি কি কামে?
তোমার ভাবি আমার কয় বাচ্চা কাচ্চা হয় না, আবার রনি কয় বাচ্চা কাচ্চা হয় না, বাচ্চা কাচ্চা হয় না এটা কি আমার দোষ?
ও এত বড় সাহস হয়েছে রনিরা, আজই মুখ ফুটে গেছে কে? এত কথা কবি কি কামে? চলো দেখি আমরা কি ভাগি আছি নাকি?
যাবো মানে? দাঁড়াও, আমি বলে আব্বাক দেখিনি, 5 বছর সংসার করতেছি, আব্বাক আমি দেখতেছি আর আমি নাকি আব্বাক দেখিনি। এসব কথা আমার আর সহ্য হয় না।
সহ্য তো হওয়ারই কথা নয়, রনির মতো সওয়াল দিতে এই কথা কয়। আসলে হয়েছে কি বুঝছাও, ওই বড় ভাবি সব কথা রনি শিখাতেছে, না হলে এরমই হবি লাই। কে এরম হবি কে?
তোমার বড় ভাবি তো সারাক্ষণ আমার খোঁটা দেয়, বাচ্চা কাচ্চা হয় না, আমি নাকি আব্বাকে দেখিনি। আব্বাকে আমি এই যে সব সময় দেখি, তাও নাকি আমি আব্বাকে দেখিনি।
হ্যাঁ সেটা সই পড়বি তো, সেটা ওইরে সই পড়ে না, সব দোষ হয় তোমার আর আমার।
আর শোনো, আমি তোমাকে একটা কথা কই, আমি এই সংসারে একসাথে আর থাকতে চাইনি। তুমি আমাকে আলাদা করে দাও, না হলে আমি বাপের বাড়ি চলে যাব।
সব দেখতেছি, তুমি বাপের বাড়ি যাবে কে? যাবি না যাবি, ওই বড়টা যাবি, আমরা যাবো কি কামে? চলো দেখতেছি, আগেও আগেও চলো।
কি কব, সময় মতো যদি এই গমের ক্ষেতে একটু পানিটা ভালো করে দেওয়া হইতো তাহলে ফলনটা ভালো হইতো। কি যে অবস্থা হবে নি আল্লাহ জানে। কথা তো শোনে না।
বড় ভাই তুমি হেনে খাড়া লইছাও তো, আর তো বাড়ির মধ্যে তামাম জায়গায় খুঁজে পাচ্ছি না।
কি আছে, আমি তো গমের ক্ষেত দেখতে পাইছিলাম।
আমি কোনো কথা শুনবে চাই না, তোমার সাথে আমার গাদি কথা আছে।
কি কথা?
তোমার সাওয়াল রনি আমার বউ কয়েছে হাট করি কে, ও এক কথা কবি কি কামে? ও এই দুটুক সাওয়াল কে, দূরে সাওয়াল বল জন্মা দিয়ে কি তুমি লাট সাহেব হয়ে গেছাও?
ও এই কথা করলে তো ঠিক করে নাই। তো কি হয়েছে কি?
হয়নি। আমি ভাই, আমি তোমার সাথে আর থাকতে চাচ্ছি না, আমার বাড়ি ঘর জায়গা জমি সব তুমি ভাগ করে দাও।
ভাগ করে লিবু লিগা অস্থির হয়ে গেছি একেবারে। হ্যাঁ,
অস্থির হব কি কামে? তুমি তোমার বউ তোমার ছাওয়াল বল সব কথা আমাক কবি, আমাক খুঁটা দিবি কে? এত কথা কবি কি কামে?
কোনো কথা দরকার নাই, তুই ভাগ করে নিবি চাইছিস তো, বাপ বাসি থাকতে ভাগ করে লিবু লিগা, যা
আচ্ছা ঠিক আছে, তুমি আজকেই ভাগ করে দাও, এখনই ভাগ করে দাও।
ভাগ করে লিবু।
হয়
তো লোকজন ডাক, লোকজন ডাক, ভাগ করে নে।
হ্যাঁ, লোকজন ডাকা লাগবে না, তুমি বড় ভাই, তুমি ভাগ করে দাও।
আমি একে একে পারবো না রে, লোকজন ডাক।
আচ্ছা ঠিক আছে, তুমি আগেও চলো, সামনে আগেও দেখতেছি, চলো। হ্যাঁ চলো।
চল চল তুই চল। এই কি হলো এত দেরি করো, আর কি কি এত নিয়ে আসো।
এই কি হলে, তাড়াতাড়ি আসো। তুমি বড় ভাই ভাগ করো, তোমার ইনসাফ দেই, তুমি নিজে হাতে ভাগ করো।
আসলে টুলির শুরু করি, এলে এই টুল তুইলে সরোটাই আমি লি। আর এই মাটির মাংস পরে দেখতেছি।
না না তা হবে কে, ওই ম্যাটের বাসার ভাগই আগে হবি কে, ওটা ফাঁকে সরা রাখতে চাও কে?
তাহলে মাটির মাংস আমি লাই, তুই এই স্টিলের ডিশ লে।
না না তা কে নেবো, তুমি ডিশ লাও, আমরা মালসা নেবো। ওই মালসায় আমার মা মাছ ধরছে, আমি ওই নেবো, তুমি এ লাও।
আসলে লে
আচ্ছা না, এইটাই দাও।
হ্যাঁ দাও
লে তুই লে
হ্যাঁ ওইটা আমার দাও, আমারও দাও। তুমি ওখানে রাখলে কে? ও ভাগে একটা বেশি পাইলো না।
দাও, উনি ছোট লোক লাই, দাও।
লে। হ্যাঁ, আর এই করে তাহলে কলস আর ডিশের মধ্যে কোনটা নিবি তুই?
বড় লোক।
কোনটা নেবো তুমি কও, তুমি কও কোনটা নেবে, তুমি লাও।
তুই কলস লে, আমরা ডিশ লই।
না তা হবে কি কামে, আমরা ডিশ নেবো, তুমি কলস লাও গা।
তাহলে পরে ওর মধ্যে মশলার কটি আছে, তাহলে আর একটা আমি লাই, একটা তুই লে।
না না থাও, এটা থাও।
এলো
তাহলে কলসটা দাও।
বাড়ি আল্লাহ,
লে কলস লে, ধরো।
এই যে দেখো, আমি কিন্তু এটা মানিয়ে নিব না। ও যেটা চাইতেছে ও সেটাই পাইতেছে। কেন তাহলে আমিও যেটা চাবো আমিও সেটা নিব।
কে তুমি তো সারা বছর যেতে চাইছাও সেটাই লিছাও।
সারা বছর কি দিছো? কি দিছো সারা বছর? হ্যাঁ
তাহলে বলা বটি আর পাটার মধ্যে কোনটি কিনে নিবি ক? ক তুই ক। বটি আমরা লই।
হ্যাঁ বটি তো লিবে, সব জায়গায় তো বড় বড় তা লিবে। লেও গা বটি, লেও গা।
হ্যাঁ, বটি নিব না কিসের জন্য? আরে আমি যখন এই সংসার পা দিছি, আমার শ্বশুরের শাশুড়ি অনেক শখ করে এই বটিটা আমারে দিছে, বলছে যে এই বটিটা কোনোদিনও তুমি ছাড়ো না, তাহলে বটিটার ভাগ তো আমারই, আমার না?
হ্যাঁ
আচ্ছা লাও, তুমি বটি লাও, তুই পাটা লিবু।
এই বটি উনি নিবি, এই বটি আমি নেবো, তুমি পাটা দাও গা। সবই তো তুমি বাসি বাসি নিচ্ছাও বড় জন্যে।
দেখছো দেখছো, আর আমি কোনটা পাইছে নিলাম? তুমি যেটা ধরাই দিলাম তো সেইটাই নিছি। একটা খালি বটির আবদার করছি, তাও ওনার সহ্য হচ্ছে না।
শোনো শোনো শোনো, বটি বটি আমার হাতে দাও, আমার হাতে দাও।
পাটা লাও গা,
এই বটি কি করবে? এই বটি তো রেজিস্ট্রি করে লেছে ও। এ লাও বটি, লাও লাও, পাটাটাই আমরা লিখছি, দাও।
হ্যাঁ দাও, আমি নিতেছি,
এবার পাটাটা, এই পাটাটাই আমরা নিলাম, যাও।
আচ্ছা লিখা, তাহলে পরে এই ঢোপের মধ্যে জগ লিবু না ঢোপ লিবু?
কি লিবে?
জগ লেবো।
আচ্ছা জগলে তুই ঢোপ লাও, লাও এই ঢোপ লাও।
তাহলে আসো, যাও।
আমি ঢপ নেব না।
আচ্ছা লেও তো, লেও।
সব সময় তুমি ভাগ করার সময় ওরা বলতেছো কেন?
ও ছোট, ও ছোট, ও আবদার করতেছে লিখ, লেও। আচ্ছা মগ এই বড়টা তোরা লে, ছোটটা আমরা নেই, যা।
হ্যাঁ এটা ঠিক আছে
এই কুলি কিনা কোন নিবি লে, একটা নতুন আছে, একটা পুরনো আছে,
কোলে এটা আমি নেব।
তুমি নিবে?
হ্যাঁ
পাবি না।
আরে কথা তো দেখতেছি, এই তো পারি।
এ
কেন ছাড়বো? তুমি তো সব কিছু বেশি বেশি নিচ্ছাও।
এই মলিয়ে তোরে আল্লাহ, শর্ত হট ছাড়ো।
আসলে একটা লিগা যা, ওই দুটোই লাও গা।
একটা নিব কেন?
আরে একটাও হাত দিয়ে না কিন্তু।
এই এই দিঘা দাও, ছাড় ছাড়, দিঘা দাও দাও দাও, দিঘা দাও।
আচ্ছা ছাড়ো, লিগা ছোট লোক।
সবই তো ভাগ করলে, আরো একটা জিনিস বাকি আছে।
কি
এই জিনিসটার ভাগ নেবে কিটা?
ওই জিনিসের ভাগ তোর আব্বা লিবি, বড় ভাই লিবি।
কে আমি একা একা ভাগ নেবো কি জন্য? জায়গা জমিন ভাগ করে নিলে, থাল বাসন ঘটি বাটি সব ভাগ করে নিলে, তার এবার বাপের ভাগ নিবি কিনা? একা একা নেবো, তুই অর্ধেক লে, আমি অর্ধেক লেই।
হ্যাঁ না তাহলে বলায় কেন তুমি বড় ভাই, বাপের ভাগ তো তোমারই লেওয়া লাগবি।
কেন
হ্যাঁ আমি বড় হয়েছি জন্য সব আমার পর ঘাড়ে চাপা দিবি না।
কেন তা হবে না। হ্যাঁ, এই বাড়িতে যখন বিয়ে হয়ে আসছি সবার আগে আমি আসছি, আর তখন থেকে ওনার আমি সেবা যত্ন করতেছি। এখন তো আর পারবো না, এখন উনি আসতে পরে উনি সেবা যত্ন করবে।
হ্যাঁ
এই শোনো, অত কথা নেই। এই বাপের ভাগ দেখাশোনার দায়িত্ব 15 দিন ওরা নিবি, 15 দিন আমরা নেব।
না না ভাই, বড় ভাই, এই কি একটা কথা বলে নাকি? এই কি মনে করো একটা গার্জেনের মতো কথা বললে নাকি? তুমি বড় ভাই, তাহলে এক কাম করো, তুমি 20 দিন লাও, আমি 10 দিন নেবো না।
না, আমি একদিনও ভাগ নিতে পারবো না। যদি তুমি আব্বার ভাগলে আমি এই বাড়িতে চলে যাব।
এই শোনো, দেইছাও বড় ভাই, দেইছাও, তুমি নিজে সহিত দেইছাও। আব্বাই বড় না আমার সংসার বড়? আব্বার ভাগ যদি লিবের যাই তাহলে তো আমার সংসার থাকে না। এখন কি করবো তুমি কও?
দেখছো দাদা, তোমার ভাগলার মতো কেউ নাই। দাদা, ও দাদা, দাদা, ও দাদা, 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 খবরদার, কেউ আমার দাদাকে স্পর্শ করবে না।
দাদা, দাদা, খবরদার, কেউ তোমরা আমার দাদারে ধরবা না, কেউ না। আজ তোমাদের জন্য দাদার এই অবস্থা।
দাদা শুধু আমার ভাগে, দাদা তোমাদের না। দাদার দাফন কাফনের ব্যবস্থা আমি করব, আমার ভাগে। দাদা, দাদা দেখো তোমার কুলাঙ্গার সন্তানদের দেখো। দাদা, দাদা দেখো দাদা, তুমি খায়া না খায়া এই তোমার সন্তানদের মানুষ করছো, আর আজকে কিনা তোমার ভাগলা ওর মতো কেউ রইলো না। আজকে তোমাকে বিদায় নিয়ে চলে যেতে হলো দাদা।
তুমি এইভাবে চলে যাবে আমি একটু বুঝতে পারি নাই আব্বা। আমাকে মাফ করে দাও আব্বা, আমাকে মাফ করে দাও। আল্লাহ, তুমি আমার কি জন্যে কোন ভাবে শাস্তি দিলে আল্লাহ? আল্লাহ, কাউকে কাছে পাই দিয়ে আল্লাহ কে বসে রাখলি? বোমা, ও বাবা, ডাকে বাইরে
কি হয়েছে? এত টাকাটা কি করতেছেন কেন?
আমাকে একটু বাথরুমে নিয়ে যাও।
আপনি এসব কথা আমাকে বলবেন না তো। আপনি কি করছেন আমি শুনি নাই, আপনার ছেলের মুখেও শুনছি, আমি বিয়ে হওয়ার পরে এলাকার লোকের মুখেও শুনছি। আপনি একটু নিজে মনে করে দেখেন তো, আপনি দিয়ে আপনার বউরা দিয়ে আব্বা দাদা দাদার সাথে কি করছেন আপনারা? তাহলে আপনি সেগুলো ভোগ করবেন না এখন? ঠিক মতো তাকে খাইতে দেন নাই, তাকে পড়তে দেন নাই, তাকে বাথরুমে নিয়ে যান নাই ভালো করে, তাকে চিকিৎসা করান নাই, তাহলে আপনি কি আশা করেন আমার কাছে? আপনি কি এগুলো পাবেন বলেন? আপনি যা করছেন তাই তো পাবেন। আপনি আর কখনো আমাকে ডাকবেন না, যত সব। শোনো, রোজ রোজ তোমার এই বাবার তাল তামাশা আমার কিন্তু একটুও ভালো লাগে না।
কেন, আবার কি হয়েছে?
তোমার মা তোমার দাদার সাথে যা করে গেছে, আজকে তোমার বাবার সাথে আমি ঠিক তাই করছি। বুঝুক কেমন লাগে বুড়া।
তুমি কিন্তু এটা বেশি বেশি করে ফেললে না?
বেশি বেশি কি আছে, যেমন কর্ম তেমন ফল, যা করছে তা ভোগ করবে না।
তাই বলে আমরাও কি এই শাস্তি পেতে চাই? আমরা তো চাই না যে আমরা এরকম শাস্তি পেতে চাই।
শাস্তির কথা কিছু জানি না, আমি এগুলো করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি দেখি কি করা যায়।
তোমার যা ভালো মনে চায় করো, আমি আমার কাজ করি।
বড় বৌমা, বড় বৌমা।
এই যে বুড়া, আপনি কি হয়েছে? হ্যাঁ, আল্লাহ এত জোরে চোখে দেখে, আপনারা চোখে দেখে না? আপনারা চোখে দেখলে পরে মানে মরলে পরে আমি তো বাঁচি। আল্লাহ হয় আপনার এনে না আমার এনে।
এই বাপের ভাগ দেখাশোনার দায়িত্ব 15 দিন ওরা নেবি, 15 দিন আমরা নেব।
না না ভাই, বড় ভাই, এই কি একটা কথা বলে নাকি? এই কি মনে করো একটা গার্জেনের মতো কথা বললে নাকি? তুমি বড় ভাই, তাহলে এক কাম করো, তুমি 20 দিন লাও, আমি 10 দিন নেবো না।
না, আমি একদিনও ভাগ নিতে পারবো না। যদি তুমি আব্বার ভাগলে আমি এই বাড়িতে চলে যাব।
এই শোনো, দেইছাও বড় ভাই, দেইছাও, তুমি নিজে সহিত দেইছাও, আব্বাই বড় না আমার সংসার বড়?
দেখছো দাদা, তোমার ভাগলার মতো কেউ নাই। দাদা, ও দাদা, দাদা,
দাদা
না, আমি ঠিক করি নাই, আমার বাপের সাথে এই আচরণ আমার কোনো ঠিক হয় নাই। রানী, রানী, রানী,
আব্বা,
আমাকে একটু বাথরুম নিয়ে চল।
আজকে কান্না করতেছো কে তুমি? আজকে কান্না করতেছো মনে পড়ে এই জায়গায় তোমার বাপ মানে আমার দাদা এভাবেই কান্না করছে। কই সেদিন তো একবার আগে আসো নাই, সেদিনকে তুমি আমার মা সবাই অবহেলা করছো। তোমাদের অবহেলার কারণে দাদা আমার চোখের সামনে আমার হাতে পর মৃত্যুবরণ করলো। তখন তোমরা কি ভাগাভাগি নিয়ে ব্যস্ত ছিলা, আমার দাদার ভাগটা পর্যন্ত একটা মানুষ নিলা। আর আজকে আজকে তুমি আমাকে বলতেছো বাথরুমে নিয়ে যাওয়ার কথা। হ্যাঁ, আমি না তোমাদের মতো অমানুষ না, কারণ আমি চাই না তোমার মতো এইখানে আমিও পড়ে থেকে আমার সন্তানের হাতে অবহেলিত হই। আমি তাই তোমাকে ডক্টর দেখাবো, আমার যত সম্পত্তি আছে সব বিক্রি করে তোমার চিকিৎসা করাবো। হ্যাঁ আব্বা, একটা কথা কি জানো, পিতামাতার পায়ের নিচে সন্তানের বেহেশত। তোমরা তোমার বেহেশতকে হারিয়ে ফেলছো, আমিও চাই না আমার বেহেশতকে হারাতে। তাই চলো, আমি তোমাকে আজকে চিকিৎসা করাবো। আর তোমার বৌমা যে খারাপ আচরণ করছে তুমি কিছু মনে করো না, আসলে ও একটু রাগের মাথায় এরকম করছে। ও অনেক বংশিত ঘরের মেয়ে, ও তোমার সাথে ভালো আচরণ করবে। চলো আব্বা, ওঠো। দেখি।